ভিউয়ার্স, হতে চাই না রাতের মোমবাতি, বন্ধুরে ছাইরা দিলাম শখের প্রীতি। আমি এখন রাস্তার মানুষের সাথে কথা বলি, চলেন একটু কথা বলে দেখি। ভাইজান একটু কথা কোন যাবো? আমার একটু মানে একটা চা খাইতে মন চাইছি না, একটা চা খাওয়াইবেন আমারে?
হ্যাঁ, খাওয়াইবাম।
ভাইয়া বলে চা খাওয়াইবো আমারে। আমি চার কথা বলছিলাম আমার একটা চা খাওয়াইতে, ঠিক আছে? ভাইয়ের চার আমার প্রয়োজন নাই, ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই, এই বাংলাদেশের জাতীয় যে সঙ্গীতটা আছে, এই যে ষোলোই ডিসেম্বরে বাজায়, এটা পারেন আপনি?
না ভাই, পারি না আমি।
আচ্ছা, বাংলাদেশের জাতীয় একটা ফল আছে, এটা কি কইতার পারবেন? জাতীয় ফলটার নাম?
ইয়া শাপলা ফুল।
না না, ফুল না, ফল ফল।
ও কাঁঠাল।
ইয়েস ইয়েস, ভিউয়ার্স বলতে পারছে কাঁঠাল। সুতরাং সে আমার হাতে তিনটা কাগজ আছে, এখানে একটা লটারি হবে। যেহেতু বলতে পারছে, এই লটারিতে যেটা উঠে ওইটা উনি পাবে আর কি। চলেন দেখি, এখানে এই তিনটা খাবারের নাম লেখা আছে, দেখি ওনার ভাগ্যে কি খাবার আছে। এটা একটা টান দেন, একটা টান দেন দেখি আপনার ভাগ্যে কি আছে। খুলেন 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 দেখি কি লেখা। কেক কেক, ভিউয়ার্স কেক পাইছে। সুতরাং সে আমার কাছে একটা কেক পায়। আমার চা খাওয়াইতে চাইছিল, এখন উল্টা ভাই আমি ওনার একটা কেক খাওয়াবো। কেক খাবেন না অন্য কিছু খাবেন? পাইছেন কেক। ভিউয়ার্স, আর যে দুইটা লেখা ছিল এটাও আপনাদেরকে দেখাই, আর নাইলে মনে করবেন কি লেখছে। এই যে এটা হচ্ছে বিস্কিট, বিস্কিট। আরেকটা ওনার ভাগ্য ছিল, এই যে এই যে দেখেন, এটা কি লেখা, মন যা চায়, মানে ওনার মন যা চায় তাই খাইবো, কিন্তু এটা তুলতে পারে নাই উনি। সুতরাং ওনার একটা বিস্কিট, ভাই বিস্কিট আছে, একটু এদিকে বিস্কিট আছে। এই আমার একটা বিস্কিট আছে ভাই, ভাই বিস্কিট পাইছি, পাইছি বিস্কিট পাইছি একটা। ওনার বিস্কিটটা ওনারে দিয়া দেই। আর পান খান ভাই, পান। উনি পানও খায়, যার সাথে বিস্কিটের সাথে একটা পানও ওনার জন্য বরাদ্দ হয়েছে আজকে। নেন ভাই, এই একটা পান দেওছে, কিভাবে খান?
গুরুদেব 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 গুরুদেব
গুরুদেব গুরুদেব জর্দে দিয়া একটা পান দাও। ওরা চেহারাটা একটু বাসে ভাই, নিচে নামে একটু কোলাকুলি করি আমরা দুই ভাই, একটু কোলাকুলি করতেছি ভাই, একটু মজা করলাম আর কি, পুরো মজা লাগবে।
গুরুদেব গুরুদেব।
মহব্বতটা একটু বাড়াইলাম। আর ভাই, আপনি খুশি আছেন তো?
হ্যাঁ, খুশি আছি।
আপনার দেশের বাড়ি কোন জায়গায়?
ইয়া ইয়া শুনে।
দেশের বাড়ি সুরাকিয়াই, মানে শহরে। আমাদের বায়ান এই সমস্যা নাই। ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, আবারও দেখাবো নেক্সট কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ। এই যে।